আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়।
আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়।
তিনটা কাজের সমন্বয়।
তিনটা কাজের সমন্বয়।
কয়টা কাজের?
কয়টা কাজের?
একটু কথা বলতে হবে। কয়টা কাজ?
একটু কথা বলতে হবে। কয়টা কাজ?
তিনটা কাজের সমন্বয় করে যদি আমরা জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ, তবেই আল্লাহ পাক আমাদের সেই আলহামদুলিল্লাহকে কবুল করে আল্লাহ তাআলা খুশি হয়।
তিনটা কাজের সমন্বয় করে যদি আমরা জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ, তবেই আল্লাহ পাক আমাদের সেই আলহামদুলিল্লাহকে কবুল করে আল্লাহ তাআলা খুশি হয়।
আলহামদুলিল্লাহ মানে হলো প্রশংসা আল্লাহর করলাম।
আলহামদুলিল্লাহ মানে হলো প্রশংসা আল্লাহর করলাম।
আচ্ছা বলেন তো, আমি বক্তার যদি একটু প্রশংসা করেন, আমি তো জমিন থেকে আসমান উঠে যাব, যাব না?
আচ্ছা বলেন তো, আমি বক্তার যদি একটু প্রশংসা করেন, আমি তো জমিন থেকে আসমান উঠে যাবো, যাব না?
কথা কয় না, যাব না?
কথা কয় না, যাব না?
কারণ কি? আমরা মানুষ, লোভ লালসায় ভরা।
কারণ কি, আমরা মানুষ, লোভ লালসায় ভরা।
কি বলেন?
কি বলেন?
লোভ লালসায় ভরা।
লোভ লালসায় ভরা।
শুধু তাই নয়, আমরা কত মানুষের পিছে ঘুরি, কত নেতার পিছে ঘুরি।
শুধু তাই নয়, আমরা কত মানুষের পিছে ঘুরি, কত নেতার পিছে ঘুরি।
এই নেতার পিছে ঘুরে ভাই তুমি এত ভালো, ভালো বলতে বলতে এমন ভালোর কুঠায় নিয়ে যায়, কিন্তু ভিতর খুললে সব শেষ।
এই নেতার পিছে ঘুরে ভাই তুমি এত ভালো, ভালো বলতে বলতে এমন ভালো কোথায় নিয়ে যায়, কিন্তু ভিতর খুললে সব
সব কি শেষ।
সব কি শেষ।
আল্লাহ তাআলা বলে, বান্দা,
আল্লাহ তাআলা বলে, বান্দা,
দুনিয়ার কোন নেতা কোন নেত্রীর মতো নয়, দুনিয়ার কোন মাওলানা মৌলবীর মতো নয়।
দুনিয়ার কোন নেতা কোন নেত্রীর মতো নয়, দুনিয়ার কোন মাওলানা মতো নয়।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা তোমরা যদি তিনটা কাজের সমন্বয়ে যদি তোমরা করতে পারো আর বলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা তোমরা যদি কাজের সমন্বয়ে যদি তোমরা করতে পারো, বলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি এত খুশি হই, এত খুশি হয়ে যাই, যেই খুশির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার নেতা নেত্রীর পাম দিয়া দিয়া ভালো বলে বলে নেতার পিছে বেড়ায়া বেড়ায়া নেতার কাছ থেকে যদি তোমার ফায়দা হাসিল করতে না পারো, এরপরে যদি নেতার পিছে আর না ঘোরো, নেতার প্রশংসা যদি না করো, ওই নেতা তোমাকে আর পিছু ঘোরার সুযোগ দিবে না।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি এত খুশি হই, এত খুশি হয়ে যাই যেই খুশির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার নেতা নেত্রী পাম দিয়া দিয়া ভালো বলে বলে নেতার পিছে বেড়ায়া বেড়ায়া নেতার কাছ থেকে যদি তোমার ফায়দা হাসিল করতে না পারো, এরপরে যদি নেতার পিছে আর না ঘোরো, নেতার প্রশংসা যদি না করো, ওই নেতা তোমাকে আর কিছু
কি বলেন, দিবে?
কি বলেন, দিবে?
দিবে।
দিবে।
আল্লাহ তাআলা তাই বলে, বান্দা,
আল্লাহ তাআলা তাই বলে, বান্দা,
আমি আল্লাহ তাআলার প্রশংসা তোমরা করো, আমি আল্লাহ যদি একটা বার তোমার উপর খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাআলা যদি একটা বার তোমার প্রতি যদি রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমার খুশি বান্দার প্রতি ওই বান্দার জন্য তামাম পৃথিবী যেন সহজ হয়ে গেল।
আমি আল্লাহ তাআলার প্রশংসা তোমরা করো, আমি আল্লাহ যদি একটা বার তোমার উপর খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাআলা যদি একটা বার তোমার প্রতি যদি রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমার খুশি বান্দার প্রতি বান্দার জন্য তামাম পৃথিবী।
আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি মানে আমরা বারজাখের জগতে বেঁচে গেলাম, কবরের জগতে বেঁচে গেলাম।
আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি মানে আমরা বারজাখের জগতে বেঁচে গেলাম, কবরের জগতে বেঁচে গেলাম।
আল্লাহ আমাদের প্রতি খুশি তো পুলসিরাতে পার হয়ে যাব।
আল্লাহ আমাদের প্রতি খুশি তো পুলসিরাতে পার হয়ে যাব।
আল্লাহ আমাদের প্রতি খুশি মানে হলো হাসর নাসর আমাদের জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহ আমাদের প্রতি খুশি মানে হলো হাসর নাসর আমাদের জন্য সহজ হয়ে যাবে।
আর আল্লাহ যদি খুশি না হয় আমাদের প্রতি, বারজাখের জগৎ, কবরের জগৎ আমাদের জন্য বড় কষ্টের হয়ে যাবে।
আল্লাহ যদি খুশি না হয় আমাদের প্রতি, বারজাখের জগৎ, কবরের জগৎ আমাদের জন্য।
এবার কথা হলো আমার ভাইয়েরা, বলতে পারেন হুজুর আলহামদুলিল্লাহ তাহলে বললেন তিনটা কাজের সমন্বয় আলহামদুলিল্লাহ বলবো, এই আলহামদুলিল্লাহ বলা তিনটা কাজটা কি হবে একটু বলেন।
এবার কথা হলো আমার ভাইয়েরা, বলতে পারেন হুজুর আলহামদুলিল্লাহ, তাহলে বললেন তিনটা কাজের সমন্বয় আলহামদুলিল্লাহ বলবো। এই আলহামদুলিল্লাহ বলা তিনটা কাজটা কি হবে একটু বলেন।
তিনটা কাজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলে, বান্দারে তুমি আমি আল্লাহর প্রশংসা যখন করবা, ওই প্রশংসা করার আগে কলিজার মধ্যে আনন্দ লাগা লাগবে।
তিনটা কাজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলে, বান্দারে আমি আল্লাহর প্রশংসা যখন করবা, এই প্রশংসা করার আগে কলিজার মধ্যে আনন্দ লাগবে বলে।
কি লাগবে বলে? এই কলিজার মধ্যে খুশি হওয়া লাগবে।
এই কলিজার মধ্যে খুশি হওয়া লাগবে।
এই কলিজায় যদি খুশি না লাগে, ভালো যদি না লাগে, আমার ভাইয়েরা এই কলিজার মধ্যে আনন্দ অনুভূতি হলে মানুষ সুস্থ থাকে, ভালো থাকে, বলেন না সুবহানাল্লাহ।
এই কলিজায় যদি খুশি না লাগে, ভালো যদি না লাগে, আমার ভাইরা এই কলিজার মধ্যে আনন্দ অনুভূতি হলে মানুষ থাকে, ভালো থাকে, বলেন না সুবহানাল্লাহ।
এই মনতান্ত্রিক মনতান্ত্রিক বিজ্ঞানের কাছে যান, মনতান্ত্রিক বিজ্ঞান আপনাকে পরামর্শ দিবে, মানুষ যত খুশিতে থাকবে, মানুষ যত আনন্দে থাকবে, মানুষ যত উৎফুল্লর মধ্যে থাকবে, ওই মানুষটা তত যেন সুস্থ সবল দেহ হয়ে যাবে, ওর যেন কোনো রোগ ব্যাধিতে সহজে ধরে না, বলেন না সুবহানাল্লাহ।
এই মনতান্ত্রিক মনতান্ত্রিক বিজ্ঞানের কাছে যান, মনতান্ত্রিক বিজ্ঞান আপনাকে পরামর্শ দিবে। মানুষ যত খুশিতে থাকবে, মানুষ যত আনন্দে থাকবে, মানুষ যত থাকবে, ওই মানুষটা তত সুস্থ সবল দেহ হয়ে যাবে, ওর যেন কোনো রোগ ব্যাধি ধরে না।
আবার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম করে বললেন, বান্দারে আমি তোকে জবান দিয়েছি, মুখখানা দিলাম, ওই মুখখানা দিয়া শুধু আলহামদুলিল্লাহ বলে বলে জীবন কাটিয়ে দিলে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আলহামদুলিল্লাহ বলতে হবে কেমন করে বান্দা, এটা তোমার বুঝে আসলো না, এটা তোমার জানা হলো না।
আবার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম করে বললেন, বান্দারে আমি তোকে জবান দিয়েছি, মুখখানা দিলাম, ওই মুখখানা দিয়া শুধু আলহামদুলিল্লাহ বলে বলে জীবন কাটিয়ে দিলে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আলহামদুলিল্লাহ বলতে হবে করে বান্দা, এটা তোমার বুঝে আসলো না, এটা তোমার জানা হলো না।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলে, বান্দা আমার প্রশংসা করার আগে এক নাম্বারে তোমার কলিজার মধ্যে আনন্দ লাগা লাগবে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলে, বান্দা আমার প্রশংসা করার আগে এক নাম্বারে কলিজার মধ্যে আনন্দ লাগবে। সুবহানাল্লাহ।
আবার ভাইয়েরা, এই মাহফিলে বসে সত্যিকার দিল থেকে বলছি, কলিজা উজাড় করে এত খুশি, আমি জানি না কে কোন হালে খুশি আছেন, আপনারা কোন মতে কোন পথে খুশি আছেন জানি না, কিন্তু আমি গুনাহগার অধম এত খুশি আমারও ভাইয়েরা।
আবার ভাইয়েরা, এই মাহফিলে বসে সত্যিকার দিল থেকে কলিজা উজাড় করে এত খুশি, আমি জানি না কে কোন হালে খুশি আছেন, আপনারা কোন মতে কোন পথে খুশি আছেন জানি না, গুনাহগার অধম এত ভাইয়েরা, জান্নাতের বাগান এখানে একই ময়দানে দুটি বার জান্নাতের হয়, কয়বার কয়বার বলেন?
এই জান্নাতের বাগান এখানে একই ময়দানে দুটি বার জান্নাতের বাগান সাজানো হয়। কয়বার? কয়বার বলেন? দুইবার জান্নাতের বাগান সাজানো হয়।
দুইবার জান্নাতের বাগান সাজানো হয়।
আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু জানি না, তবে দিল থেকে প্রভুর কাছে হাত তুলে কেঁদেছি, আল্লাহ এই ময়দানে একটা নবীর মাদ্রাসা বানাতে চাই, নবীর মাদ্রাসা করতে চাই।
আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু জানি না, তবে দিল থেকে প্রভুর কাছে হাত তুলে কেঁদেছি, আল্লাহ এই ময়দানে একটা নবীর মাদ্রাসা বানাতে চাই, নবীর মাদ্রাসা করতে চাই।
আয় আল্লাহ তাআলা, তুমি যদি কবুল করো তাহলেই যেন সম্ভব হয়ে যাবে।
আয় আল্লাহ তাআলা, তুমি যদি কবুল করো তাহলেই যেন সম্ভব হয়ে যাবে।